পিছনের দিকে একটু ঝাঁকুনি খাই। আবার চলতে চলতে গাড়ি যখন ব্রেক করে তখন আমরা একটু সামনের দিকে ঝাঁকুনি খাই। তোমরা কি জানো এটি কি? আচ্ছা বলো তো, কেন এমন ঘটনা ঘটলো? এটি মূলত জড়তার কারণেই হয়ে থাকে। এবং এই কাপড়টিকে যদি আমরা এখন সজোরে টান মারি তাহলে কি ঘটনা ঘটবে আমরা একটু খেয়াল করি। এই কাপড়টি কিন্তু সরে আসলো, কিন্তু এই বস্তুটি যে জায়গায় ছিল ঠিক সেই জায়গায় তার অবস্থান করে আছে। এই ভারী বলটিকে কাপড়ের উপরে রেখে এবার যদি আমরা এই কাপড়টিকে সজোরে টান মারি,